সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি মাদারীপুরের রাজৈর থানায়। গতকাল ভোর রাতে রাজৈর থানা পুলিশ রাজৈর কোটালীপাড়া আঞ্চলিক সড়কে ডাকাতিকালে এক ডাকাত সর্দারকে আটক করতে সক্ষম হয়েছে। আমরা যতটুকু জেনেছি যে দীর্ঘ সময় ডাকাতির করছিলেন গাড়ি থামিয়ে, আর তখনই রাজৈর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে ধাওয়া করে কামাল পলোয়ান ওরফে সিএনজি কামালকে আটক করতে সক্ষম হয়। তার নামে আটটি ডাকাতি মামলা রয়েছে। তার বাড়ি হচ্ছে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার কিল্লা গ্রামে। তো চলুন আমরা দেখে নেই সেই ডাকাত সর্দারকে, যিনি একজন দাগি ডাকাত, দীর্ঘদিন যাবৎ ডাকাতি করে আসছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি তার। সেই চেহারাটি আমরা আজকে দেখব। এই সেই সিএনজি কামাল, যাকে হন্যে হয়ে খুঁজছে সারা দেশের পুলিশ। একাধিক মামলা রয়েছে তার বিরুদ্ধে, আর শেষ রক্ষা হয়নি তার। সে রাজৈর থানা পুলিশের হাতে আটক হয়েছে। তার বাড়ি আপনাদের ইতিমধ্যেই আমি জানিয়েছি যে টিল্লা গ্রাম, যেটি রাঙাবালি উপজেলা, পটুয়াখালী জেলা। তার বাবার নাম ফজলে আলী আর তার নাম কামাল পলোয়ান। তার নামে আটটি মামলা রয়েছে ডাকাতি। আর আমরা এটুকুও জেনেছি যে সে ডাকাত সর্দার।
ও বিশ বছর যখন ডাকাতি করে চেহারা দেখলে বোঝা যায় বড় ডাকাত।
এইভাবে রাখতে বলো ওরা।
সারা দেশের লোক দেখবে।
না না।
এখানে অটোতে আইছিল, অটোতে আসার পর অটোর মধ্যে আমরা
আচ্ছা, আপনার নামের আগে ওই যে সিএনজি কামাল, এইটা কেন লাগানো হয়েছে?
গাড়ি চালাইছিলাম, গাড়ি চালাই
নাকি আপনি শুধু সিএনজি, এই যে মুন্সিগঞ্জের ওই ওদিকে নাকি আপনি শুধু ওই যে ঠেক দিয়ে ডাকাতি করেন, এই ধরনের কিছু নাকি?
না না, ও গাড়ি গাড়ি চালাইতাম না,
ওই কারণে আপনার নামটা সিএনজি কামাল হয়েছে।
ড্রাইভার।
তা আপনি কতদিন যাবত এই পেশার সাথে আছেন?
এক বছর এর মধ্যে।
দুই বছর।